নাম কি আপনার?
আমার নাম সালমা।
হ্যাঁ, সালমা।
সালমা। জি।
এই দোকান কি আপনার? হ্যাঁ, এই যে এনারে যে ব্যাগটা আমরা পাইছি, ব্যাগটা আমরা চেক করবো, ঠিক আছে? এই দেখছেন, আপনার নাম কি? নাম কি আপনার? এই আপনারা আসেন আসেন, দেখে যান। এই গাল দাঁড়ান, এই আসেন আসেন, সবাই আসেন। আমরা এই যে মহিলার এই ব্যাগটা চেক করবো আপনাদের সামনে, ঠিক আছে? আপনাদের সামনে এই ব্যাগটা চেক করবো। এই ব্যাগটা হচ্ছে এই মহিলার, ঠিক আছে? আমরা চেক করব, আপনারা দেখবেন সবাই, ঠিক আছে? এই দোকান আপনার না? আপনি দেখবেন। আপনি খুললেন, ব্যাগ খুললেন।
দেখ
আপনারা সবাই দেখেন কি কি করে। এই এই ভিডিও বন্ধ।
হ্যাঁ
আসেন আসেন, দেখতেই তো বলতেছে, ভিডিও করে না, দেখেন। নিচে রাখেন, ওই টেবিলে এরপর রাখেন। এই পোশাক পরা দুজনের কথা যান। কিছু করেন কে? এদিকে যান।
স্যার, এটা পাবলিক
খোলেন, আপনি খোলেন, আপনি খোলেন, ব্যাগ খোলেন, আপনি ব্যাগ খোলেন।
হ্যাঁ, তাই তো করতেছেন।
এই ওই পাশে যান। আর কিছু আছে? এই ব্যাগের মধ্যে কি আছে একটু বাইর করেন, পরে ভরেন, আগে এই ব্যাগের মধ্যে কি আছে দেন, বাইর করেন, বাইর করেন। এগুলো টাকান তো। এই দেখছেন, ওনার ব্যাগ বার করছে নিজ হাতে, দেখছেন? মাল সামানা বার করছে। এই দেন ব্যাগের মধ্যে কি, এ বাইর করেন তো।
এই চিল্লাইন না, কি অবস্থা লাগে? না না,
এই দেখছেন আপনারা, দেখছেন? রাখেন, আর দরকার নাই, রাখেন।
ক্ষমতা নাই।
এই দেখছেন আপনারা? আপনারা সবাই দেখছেন? হ্যাঁ, এই মুখ নামান, কাপড় নামান, নামান।
দেখছি দেখছি।
আপনার দেশের বাড়ি কোথায়? দেশের বাড়ি কোথায়? ফরিদপুর। আসছেন কোন জায়গাতে আপনি?
আসছি চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম। এই যে আপনার ব্যাগের মধ্যে আপনি নিজ হাতে বাইর করলেন, ঠিক আছে? এই যে সবাই দেখছে, এই দেখছেন আপনি? দেখছেন? আপনি দেখছেন? দেখছেন আপনারা সবাই দেখছেন? হ্যাঁ জি।
স্যার, ওই যে সব ভিডিও।